আমাদের বাগানের, ব্যাকইয়ার্ডের বাগানের আজকে হচ্ছে লাউ কাটা দিবস। তো আমাদের এখানে কয়েকটা লাউ একটু বড় হয়েছে, কাটার জন্য দেখি ইয়েটা কেচিটা। এটা একটা সাইজ লম্বা লাউ, কি সাপ লাউ টাইপের আর কি। বিসমিল্লাহ। এক দুই তিন বিঘা। আর একটা আছে এই পাশে,
এটা আমার হাতে দাও।
এক হাত এক বিঘা। আর একটা লাউগুলা দেখলে মনে হয় ডায়েটে আছে আর কি, চিকন চিকন লাউ।
<laughs> এই লাউটা দেখো অন্যরকম একটু।
এখানে আর একটা, হুম,
আচ্ছা, এটা তো আমাদের লাউয়ের একটা মাচা আমাদের।
এটা একটা, এটা শরীর স্বাস্থ্য ভালো আছে একটু হচ্ছে। আর এখানে আরো হইতেছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, হয়তো আট নয়টা আরো আছে বোধহয়, দশটা, নয়টা, দশটা,
হ্যাঁ,
এগারোটার মতো।
এটাও কি কাটবো?
কাটবো?
হ্যাঁ হ্যাঁ, কাটতে বলছে।
আচ্ছা, এটা একটা, এটা আর একটা গাছের, এটা অন্য জাত না?
না মানে সবগুলোই মিলানো, অনেকগুলো আসলে অনেক অনেক টাইপের।
না, কারণ এটা লম্বা তো, ওটা আবার একটু ইয়ে টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে লাউ, এখানে প্রচুর লাউ এবার। এই যে আমাদের লাউয়ের এবার দুইটা মাচা।
হুম,
গতবার একটা মাচা ছিল, মানে এই পুরোটা এইটুক ছিল, আর এখন তো ওই পাশেও দুইটা লাউয়ের মাচা করা হয়েছে। এইটাও আবার এইটাও।
বেগুন হয় না এগুলা?
বেগুন খেলা না কালকে
না, এগুলা হয়েছে কিনা কাটতে হবে, ওই যে ওগুলা পরে আবার বুড়ো না হয়ে যায়।
এগুলা? হ্যাঁ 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 হ্যাঁ, এই যে
এটা কাটবো নাকি এটা আরো বড় হবে?
আম্মা, এই বেগুন কি আর কাটবো নাকি আরো বড় হবে? ওই যে ওখান থেকে কাটতে বলতেছে।
এগুলা কি চারার জন্য রাখবে? এই যে একটা বড়, এটা এটা
কাটো কাটো, কাটতে বলতেছে। এটাও কাটতে পারো, এই যে এটা,
হুম,
এটা এটা কাটতে মানা করতেছে।
ওইগুলো ওইগুলা ওখানে একটা আছে।
ওটার বীজ রাখবে আর কি।
ওইটা কাটতে পারো, ওইটা হ্যাঁ, এটা কাটতে পারো, ওই ওইটা কাটতে পারো, ভালো বড়।
ওইটা তো কাটতে গেছিলাম। ও, এটাও কাটতে বলতেছে।
এটা
হুম, এটাও কাটো, এটা।
কোনটা? এটা
হ্যাঁ, একটা বাস্কেট আনলে ভালো হতো। ওই পাশে আরো আছে
টমেটো তো দেখি পাকছে,
টমেটো পেকে এখানে পড়েও আছে, তাই টমেটো গুলোও কাটতে বলতেছে।
মানে এগুলা পড়ে পড়ে থাকবে, খাওয়া হয়।
এই যে এখানে দুইটা, এটা হচ্ছে কি আমাদের করলার মাচা। এই যে করলা ঝুলছে,
এটা কি পাকার জন্য রাখছিল নাকি?
এই যে এখানে করলা,
এটা ফেললাম।
আর এগুলো সব মরিচ গাছ। এখানে পুঁই শাক, এটা হচ্ছে পুঁই শাক, এটা কেল, আমাদের ব্রকলি, ব্রকলি, ফুলকপি, এগুলো সব চিলি। এখানে অনেক বেগুন, এখানে প্রচুর বেগুন। এই যে এটা কত বড়।
এগুলো হচ্ছে গিয়ে ডাটা, কালকে সব কাটা হয়েছে অলরেডি, মোটামুটি অনেকগুলোই। আর এখানে প্রচুর বেগুন আছে আমাদের, এখানে অনেকগুলো বেগুন আছে এই পাশে।
এই বড়টা,
হ্যাঁ হ্যাঁ আম্মা, এই বড় বেগুনটা কাটবো? সবুজ, সবুজটা আছে। আচ্ছা, এখানে লম্বা, এখানে রাখতে বলছে, এই বড়গুলো কাটতে পারবে তাই না?
এটা কাটলাম।
এই বেগুনটা দেখতে অনেক সুন্দর, দেখেন।
মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর। কালকে গাছে দুইটা কেটে নিয়ে গেছি।
এটা আরো বড় হবে।
এগুলো অনেক বড় হবে, গাছটি বিরাট একটা।
ওই পাশে যে একটা আছে ওটা কাটতে মানা করছে, ওই যে ওই পাশ দিয়ে। আমার এখানে একটা বেগুন আছে, এটা কি কাটবো? ওই যে এখানে ঝুলে আছে।
কাটো।
হ্যাঁ,
এটা
এটা
এই একটা বড় থাকে, নিচে জন্য রাখছি। আনকমন তো অনেক টমেটো
ওইখানে, হ্যাঁ ছোট ছোট অনেকগুলো আছে।
এগুলো বড় হবে। ওগুলো
হ্যাঁ, এটা এটা বড় হবে। একটা ঝুড়ি হলে আমি
আচ্ছা, এটার মধ্যে রাখি এখন। এটা দাও তো একটু রূপাকে। এটা কেল তাই না মা? তারপর আর কি কি আছে ওখানে?
শসা, বাঁধাকপি, ফুলকপি,
পুঁই শাক কাটবো, পুঁই শাক।
পুঁই শাক, এই পাশে গুলো কাটতে পারো, এখান থেকে সব কাটতে পারো। এগুলো হিমুল হিমুল পুঁই শাক দিয়ে পাতা ছিঁড়তে হবে এগুলো কাটার তো পাতা ছিঁড়তে হবে।
কত বড় বড় মরিচ এগুলো, বিশাল বড়। এই যে এখানে আরেক রকমের মরিচ।
এটা আমাদের করলার আরেকটা মাচা। এই যে কতগুলো করলা ধরে আছে।
দেখছি নিচে আছে অনেক।
হ্যাঁ, এটা রাখি। ওই যে ওখানে আরেকটা কেচি আছে, ওই যে এই যে এই পাতাটা নিতে পারো না, অনেক বড়। এটা হচ্ছে কি আমাদের একটা প্লাম গাছ, প্রচুর প্লাম ধরেছে। আমার হিস্টেরিয়া এটা না গত বছর অনেক বড় হয়ে গেছিল, তারপর না হঠাৎ করে দেখি যে মাঝখান দিয়ে কাটা,
হুম। মাঝখান দিয়ে কাটা মানে?
মানে ডালটা ভাঙা, আমি জানি না কিভাবে ভাঙলো।
ও।
এটা কি গাছ জানেন? আম্মাকে জিজ্ঞেস করতে হবে। এটা তো টমেটো, এটা কি ধুন্দুল নাকি?
ওইরকমই কিছু একটা।
হ্যাঁ
ফুল দেখলে বোঝা যায়। সুন্দর হবে বেশি।
তাই, এগুলো মনে হয় জিনিয়া ফুল।
কাঁচামরিচ আর এক রকমের আছে, এটা পার্পল কালারের,
এটা হাত দিয়ে ইয়ে করো, চলে আসবে ইজি। এই কাঁচামরিচগুলো যদি এখন না তোলা হয় তাহলে এগুলো পেকে যাবে। এটা মনে হয় ঢেঁড়স গাছ। আম্মা ওই ওইটা কি গাছ? ওই যে উপরে গাছের মধ্যে যে ধুন্দুল।
এটা পাক করে রাখছে মানে
কোনটা কোনটা?
এটা বড় হয়ে আছে না, পাকার জন্য রাখছে মনে হয়।
ও হ্যাঁ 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 হ্যাঁ, এটা বীজের জন্য না? আচ্ছা, কত করলা ধরলো।
এই বড় ময়ূরের ছবিটা তো কাছ থেকে।
আচ্ছা ওকে।
ঢেঁড়স নাকি দেখো, ছোট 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 কড়াগুলো কেটে।
এবার এই এই মাচা থেকে ওই ওই মাচায় বেশি করলা। এই যে আর অনেক রকমের কাঁচামরিচ।